এক নম্বর, নগর শব্দটি কোন ভাষার শব্দ? অপশন ক সংস্কৃত, অপশন খ ফরাসি, অপশন গ বাংলা, নাকি অপশন ঘ গ্রিক? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক সংস্কৃত। নেক্সট দু নম্বর, কে শাহজাহানাবাদ শহর তৈরি করেন? অপশন ক জাহাঙ্গীর, অপশন খ আকবর, অপশন গ শাহজাহান, নাকি অপশন ঘ ঔরঙ্গজেব? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন গ শাহজাহান। নেক্সট তিন নম্বর, ইন্দ্রপ্রস্থের আধুনিক রূপ কোন শহরকে বলা হয়? অপশন ক মুম্বাই, অপশন খ আগ্রা, অপশন গ দিল্লি, নাকি অপশন ঘ কলকাতা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ দিল্লি। নেক্সট চার নম্বর, মুঘল সম্রাট আকবরের নতুন রাজধানী কোথায় অবস্থিত ছিল? অপশন ক পাটলিপুত্র, অপশন খ বৈশালী, অপশন গ দৌলতাবাদ, নাকি অপশন ঘ ফতেহপুর সিক্রি? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ ফতেহপুর সিক্রি। নেক্সট পাঁচ নম্বর, কিলোঘড়ি প্রাসাদ কে নির্মাণ করেন? অপশন ক কায়কোবাদ, অপশন খ আকবর, অপশন গ গিয়াসুদ্দিন বলবন, নাকি অপশন ঘ শাহজাহান? তো দেখো, আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক কায়কোবাদ। নেক্সট ছ নম্বর, তুগলকাবাদ শহর কে নির্মাণ করেন? অপশন ক মোহাম্মদ বিন তুঘলক, অপশন খ গিয়াসুদ্দিন তুঘলক, অপশন গ ফিরোজ শাহ তুঘলক, নাকি অপশন ঘ আলাউদ্দিন খলজি? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ গিয়াসুদ্দিন তুঘলক। নেক্সট সাত নম্বর, সিরি শহর কে নির্মাণ করেন? অপশন ক মোহাম্মদ বিন তুঘলক, অপশন খ গিয়াসুদ্দিন তুঘলক, অপশন গ ফিরোজ শাহ তুঘলক, নাকি অপশন ঘ আলাউদ্দিন খলজি?
তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ আলাউদ্দিন খলজি। নেক্সট আট নম্বর, কোটলা শব্দের অর্থ কী? অপশন ক দুর্গ, অপশন খ শহর, অপশন গ নগর, নাকি অপশন ঘ প্রাসাদ? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক দুর্গ। নেক্সট ন নম্বর, ফিরোজাবাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? অপশন ক মোহাম্মদ বিন তুগলক, অপশন খ গিয়াসউদ্দিন তুগলক, অপশন গ ফিরোজ শাহ তুগলক, নাকি অপশন ঘ আলাউদ্দিন খলজি? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ ফিরোজ শাহ তুগলক। নেক্সট দশ নম্বর, লালকেল্লা কোন পাথরের তৈরি? অপশন ক লাল রঙের বেলে পাথর, অপশন খ লাল রঙের চুনা পাথর, অপশন গ সাদা রঙের চুনা পাথর, নাকি অপশন ঘ সাদা রঙের বেলে পাথর? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লাল রঙের বেলে পাথর, অর্থাৎ অপশন ক লাল রঙের বেলে পাথর এখানে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট এগারো নম্বর, মুঘল আমলে বড় এবং সুন্দর বাড়িগুলিকে কি বলা হতো? অপশন ক হাভেলি, অপশন খ মকান, অপশন গ কুঠুরি, নাকি অপশন ঘ দুর্গ? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক হাভেলি। নেক্সট বারো নম্বর, জিতল ও তঙ্কা নামক দুটি মুদ্রা কে চালু করেছিলেন? অপশন ক ইলতুৎমিশ, অপশন খ গিয়াসউদ্দিন বলবন, অপশন গ কায়কাবাদ, নাকি অপশন ঘ আকবর? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক ইলতুৎমিশ। নেক্সট তেরো নম্বর, জিতল নামক মুদ্রাটি কোন ধাতু দিয়ে তৈরি? অপশন ক তামা, অপশন খ রূপা, অপশন গ সোনা, নাকি অপশন ঘ লোহা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক তামা। নেক্সট চোদ্দো নম্বর, ভাস্কর দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে এসেছিল? অপশন ক চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, অপশন খ চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে, অপশন গ চোদ্দোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, নাকি অপশন ঘ চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট পনেরো নম্বর, বাংলায় কোথায় পর্তুগিজদের ঘাঁটি ছিল? অপশন ক চন্দননগর, অপশন খ শ্রীরামপুর, অপশন গ ব্যান্ডেল, নাকি অপশন ঘ কলকাতা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ ব্যান্ডেল। নেক্সট ষোলো নম্বর, বাংলায় কোথায় ফরাসিদের ঘাঁটি ছিল? অপশন ক চন্দননগর, অপশন খ শ্রীরামপুর, অপশন গ ব্যান্ডেল, নাকি অপশন ঘ কলকাতা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক চন্দননগর। নেক্সট সতেরো নম্বর, বাংলায় কোথায় দিনেমারদের ঘাঁটি ছিল? অপশন ক চন্দননগর, অপশন খ শ্রীরামপুর, অপশন গ ব্যান্ডেল, নাকি অপশন ঘ কলকাতা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ শ্রীরামপুর। নেক্সট আঠেরো নম্বর, মুঘল আমলে ভারতের প্রধান বন্দর কোনটি ছিল? অপশন ক মুম্বাই, অপশন খ সুরাট, অপশন গ কলকাতা, নাকি অপশন ঘ কোচি? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখে নাও, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ সুরাট। নেক্সট উনিশ নম্বর, বাংলায় কোথায় ইংরেজদের ঘাঁটি ছিল? অপশন ক চন্দননগর, অপশন খ শ্রীরামপুর, অপশন গ ব্যান্ডেল, নাকি অপশন ঘ কলকাতা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ কলকাতা। নেক্সট কুড়ি নম্বর, মুঘল আমলে অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? অপশন ক কৃষি, অপশন খ শিল্প, অপশন গ ব্যবসা বাণিজ্য, নাকি অপশন ঘ পশুপালন? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক কৃষি।